বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি কোটি কোটি টাকার মালিক হতে চান তাহলে সূরা কাউসারের এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটি করার ওসিলায় আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। বন্ধুরা, আমলটি অনেক ছোট্ট একটি আমল, কিন্তু এর কার্যকারিতা অনেক বেশি। এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। আপনি শুধুমাত্র নিয়ম কানুন মেনে এই ছোট্ট একটি আমল করবেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাই বলছি, একটু কষ্ট করে হলেও সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট একটি আমল করুন, আপনি অবশ্যই ফল পেয়ে যাবেন। বন্ধুরা, আমলটি জানতে অর্থাৎ আমলটি করতে শুধুমাত্র সূরা কাওসার জানতে হবে। সূরা কাওসার যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে বাংলাতে সুন্দর করে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দেব, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, অর্থাৎ ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে এই আমলটি আপনারা পাক পবিত্র একটি স্থানে করবেন, সেটা মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শর্ত হলো ওই স্থানটি পাক পবিত্র হতে হবে। বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দিকে কখনোই কষ্ট দুঃখের মধ্যে রাখতে চায় না, অভাব অনটনের মধ্যে রাখতে চায় না। কিন্তু আমরা আল্লাহর কাছে চাইতে জানি না, আল্লাহর কাছে বলতে জানি না। আমাদের সংসারে অভাব হলে আল্লাহর কাছে কি বলতে হয়, কেমন করে আমল করতে হয়, কোন সময় আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দির দোয়া কবুল করবেন, আমরা এটাই জানি না। তাই আমাদের সংসার থেকে অভাব অনটন দূর হয় না। তাই বলছি, আমি যে নিয়ম কানুন আপনাদের শিখিয়ে দেব, যে সময় এই আমলটি করতে বলবো ঠিক ওই টাইমে নিয়ম কানুন মেনে যদি আপনি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বন্ধুরা, আরেকটি কথা, অবশ্যই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম আহকাম মানবেন, নবীর তরিকা মতো চলবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, তারপরে এই ছোট্ট আমলটি করবেন। কেননা সমস্ত কাজের তো একটি নিয়ম কানুন থাকে। আপনি যদি আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে না মানেন, না মেনে এই ছোট্ট আমলটি যদি করেন তাহলে তো ফল পাবেন না। কেননা আগে আপনার আল্লাহর হুকুম আহকাম নবীর তরিকা মতো চলতে হবে, তারপরে এই আমলটি করতে হবে, তারপরে আপনি পরিপূর্ণ ফল পাবেন। বন্ধুরা, আমলটি করার প্রথমে তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা কাওসার। সূরা কাওসার কোরআনে কারিমের অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা, অনেক ফজিলতপূর্ণ একটি সূরা। এই সূরাটি অনেক ছোট্ট একটি সূরা, হয়তো আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা লেখা দেখে দেখে মুখস্থ করে নিন। দেখুন, স্ক্রিনে বাংলাতে লেখা উঠেছে, আপনারা ওই লেখা দেখে দেখে মুখস্থ করে নিন। আর যারা পড়তে পারেন না, এখন আমি মুখে বলে দিচ্ছি। তাহলে শুনুন সূরা কাওসার। সূরা কাওসার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি অবশ্যই অবশ্যই আপনারা সুন্দর করে মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই সূরাটি অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। এই ছোট্ট একটি সূরা অবশ্যই মুখস্থ করবেন। এই সূরাটি মুখস্থ করতে বেশি হলে 1 থেকে 5 মিনিট টাইম লাগবে। 5 মিনিট একটু কষ্ট করলেই আপনারা এই আমলটিও করতে পারবেন এবং এই সূরাটিও মুখস্থ করতে পারবেন। আর যদি মুখস্থ না করতে পারেন তাহলে দেখে দেখে পড়বেন, তারপরেও এই আমলটি করুন, অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। বন্ধুরা, আমলটি আপনারা মসজিদেও করতে পারবেন, বাড়িতে বসেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শর্ত হলো পাক পবিত্র একটি জায়গা হতে হবে। তারপর আপনি পাক পবিত্র হয়ে এই ছোট্ট একটি আমল করবেন। বন্ধুরা, আমলটি আপনারা ইশারের নামাজের পর করবেন, অর্থাৎ আপনারা যখন রাতে ঘুমাইতে যাবেন তখন এই ছোট্ট আমলটি করবেন, কেননা ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া সব থেকে বেশি বেশি কবুল করে নেবেন। সর্বপ্রথম আপনি একটি পাক পবিত্র স্থানে গিয়ে এই ছোট্ট আমলটি করবেন। বন্ধুরা, কেবলামুখী হয়ে যায় নামাজের উপরে বসে সর্বপ্রথম আপনি পাক পবিত্র হয়ে তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 19 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 19 বার পাঠ করলেই হয়ে যাবে। তারপর সূরা কাওসার মাত্র 51 বার পাঠ করবেন এবং প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি 19 বার পাঠ করবেন, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা, এই দরুদ শরীফটি আপনারা পাঠ করবেন। আর সবথেকে উত্তম হবে আপনারা যদি নামাজের মধ্যে যে দরুদ শরীফ পড়েন ওই দরুদ শরীফটি যদি পারেন, অর্থাৎ দরুদে ইব্রাহিম, ওই দরুদে ইব্রাহিম যদি আপনারা পড়েন তাহলে সর্ব উত্তম হবে। আর যদি না পারেন তাহলে কোনো সমস্যা নাই। বন্ধুরা, এই ছোট্ট একটি আমল করে আপনারা যদি আপনার অভাব অনটনের কথা আল্লাহর কাছে বলেন তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। তারপর একটি দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। বন্ধুরা, তাই আপনাদের আমল করা শেষ। আমলটি এইটুকুই। এই ছোট্ট একটি আমল করে আপনি আল্লাহর কাছে আপনার অভাব অনটনের কথা বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা বলবেন, আপনি যে সমস্যার মধ্যে থাকেন না কেন ওই সমস্যার কথা বলবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের কথা বলবেন। দেখবেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সমস্যার সমাধান করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আর আমি যে নিয়ম কানুন আপনাদের বলে দিয়েছি ঠিক ওই নিয়মে এই ছোট্ট আমলটি করবেন, কেননা সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে। আর যে ব্যক্তি নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করবে সে অবশ্যই ফল পাবে, আর যে ব্যক্তি নিয়ম কানুন মানবে না সে কখনোই ফল পাবেন না। তাই বলছি নিয়ম কানুন মেনে অবশ্যই এই ছোট্ট আমলটি করবেন, তাহলে আপনি 100-র মধ্যে 100 ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর হ্যাঁ, আমলটি করার প্রথমে অবশ্যই আপনার নিয়ত খাস রাখবেন, অর্থাৎ আপনার মনের মধ্যে লোভ থাকা যাবে না যে আমি এত কোটি টাকার মালিক হব, আমি এই আমলটি করার সঙ্গে সঙ্গে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাব, এমন কোনো লোভ আপনার মনের মধ্যে রাখা যাবে না। কেননা আপনি যদি লোভ রেখে এই আমলটি করেন তাহলে কবুল নাও হতে পারে। আপনার নিয়ত একদম খাস থাকতে হবে, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য এই আমলটি করতে হবে, আপনার সংসার থেকে অভাব অনটন দূর করানোর জন্য এই আমলটি করতে হবে। আর আপনার নিয়ত যদি খাস থাকে তাহলে আপনি অবশ্যই ফল পাবেন, আর আপনার নিয়তের মধ্যে যদি গরমিল থাকে তাহলে কখনোই ফল পাবেন না। তাই বলছি আপনার নিয়ত আপনি খাস রাখবেন। আর একটি কথা, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানবেন, নবীর তরিকা মতো চলবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, সবসময় সত্য কথা বলবেন, হালাল খাবেন, কখনোই হারাম খাবেন না। বন্ধুরা, কখনোই মিথ্যা কথা বলবেন না। আর এইগুলো মেনে যদি আপনি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আপনার দোয়া 100-র মধ্যে 100 কবুল হয়ে যাবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দা এবং বান্দির দোয়া সবচেয়ে বেশি বেশি কবুল করে থাকে যে আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানে, নবীর তরিকা মতো চলে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, তার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন। তাই বলছি আপনিও আল্লাহর হুকুম আহকাম নবীর তরিকা মতো পরিপূর্ণভাবে মেনে এই ছোট্ট আমলটি করবেন, তাহলে আপনার দোয়া সবথেকে বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। কেননা আপনিও আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন খাস বান্দা এবং বান্দির মধ্যে একজন হয়ে যাবেন আপনি যদি আল্লাহর হুকুম আহকাম নবীর তরিকা মতো চলে এই ছোট্ট আমলটি করেন। বন্ধুরা, আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।